দেশব্যাপী নারীদের উপর সহিংসতা, নিপীড়ন, ধর্ষণ, হেনস্থা এবং আইনশৃঙ্খলা পরিস্থিতির সার্বিক অবনতি ও বিচারহীনতার প্রতিবাদে নাটোরের লালপুর উপজেলার শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে মানববন্ধন করেছে ছাত্রদলের নেতাকর্মীরা।
পনেরো দিনের ভিতরে ধর্ষণের তদন্তের রিপোর্ট এবং এক মাসের ভিতরে ধর্ষকের ফাঁসির রায় কার্যকরের জন্য দাবি জানাচ্ছি।
দশ মার্চ বেলা বারোটার দিকে উপজেলার আব্দুলপুর সরকারি কলেজ ও গোপালপুর অনার্স কলেজ গেটে এ কর্মসূচি পালন করেন তারা।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে Gopalpur degree honours pass college ছাত্রদলের উদ্যোগে আজকে একটি মানববন্ধন রয়েছিল।
এ সময় উপজেলা ছাত্রদলের আহ্বায়ক রায়হান কবির সুইট বলেন, বর্তমানে নারীরা তাদের নিরাপত্তা পাচ্ছে না। ধর্ষণের মতো এমন জঘন্য ঘটনা বর্তমানে ঘটেই চলছে, তবে আমরা এর কোনো বিচার দেখতে পাচ্ছি না। ধর্ষকরা আট বছরের শিশুকেও ছাড় দেয়নি। আমরা নারী নির্যাতনে পনেরো দিনের মধ্যে তদন্ত শেষ করে এক মাসের মধ্যে ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড নিশ্চিত করার দাবি জানাচ্ছি।
মানববন্ধনে আমি আমার লালপুর ছাত্রদলের পক্ষ থেকে বলতে চাই যে ধর্ষণ যারা করছে তাদের পনেরো দিনের মধ্যে আমরা সর্বোচ্চ তদন্ত চাই এবং আমরা এক মাসের মধ্যে ফাঁসির রায় আমরা দেখতে চাই। সরকার কাছে আমরা বিনীত অনুরোধ জানাচ্ছি।